বাঁকুড়ার জঙ্গল থেকে পাকড়াও বাঘিনী জিনাত ভালো আছে, সুস্থ রয়েছে। সন্দেশখালি থেকে ফিরে ডুমুরজলায় দাঁড়িয়ে এমনই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আরও বলেছেন, বাঘিনী জিনাত দীর্ঘদিন ধরে এদিক ওদিক ঘোরাঘুরির পর রবিবার অবশেষে রাজ্য বন দফতরের কর্মীরা গ্রামবাসীদের ও প্রশাসনের সহযোগে বাঘিনী জিনাতকে খাঁচা বন্দি করতে পেরেছে। এরপরে তাকে গ্রিন করিডোর করে আলিপুর চিড়িয়াখানার পশু হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। স্বভাবতই ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ার একাধিক জঙ্গলে ঘুরে ক্লান্ত রয়েছে বাঘিনী। আগে থেকে আলিপুর চিড়িয়াখানার পশু হাসপাতালে জিনাতের জন্য সঠিক খাবার এবং বিশ্রামের ব্যবস্থা করে রেখেছিল রাজ্য বন দপ্তর। জিনাতকে আলিপুর চিড়িয়াখানায় নিয়ে আসার সঙ্গে সঙ্গেই শুরু হয়েছে চিকিৎসা। কোয়ারেন্টাইন এনক্লোজার তৈরি করে বিশেষ চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে আলিপুর চিড়িয়াখানার পশু চিকিৎসালয়ে। শুধু পশ্চিমবঙ্গের বিশেষজ্ঞ চিকিৎসকরাই নয়, সেই সঙ্গে ওড়িশার বন দপ্তরের সঙ্গে আলোচনা করে চিকিৎসা চলছে বাঘিনী জিনাতের। তৈরি হয়েছে চিকিৎসকদের বিশেষ বোর্ডও। সম্পূর্ণ সুস্থ করে তবেই জিনাতকে ফেরত পাঠানো হবে ওড়িশায়। এর মধ্যে চারবার ট্রাঙ্কুলাইজ করা হয়েছে তাকে। তার পার্শ্ব প্রভাব জিনাতের শরীরে কতটা পড়েছে খতিয়ে দেখছেন চিকিৎসকরা।
বাঘটিকে আমাদের বন্যকর্মীরা ধরেছেন প্রশাসনের সাহায্যে, সাধারণ মানুষের সাহায্যে, সবাই একসাথে খুব ভালোভাবে সমন্বয় করে করেছে। বাঘটি ভালো আছে, সুস্থ আছে, এই পর্যন্ত আর কি।